কারো বাবা খালি সম্পত্তি নয় ওয়াকফ। ওয়াকফ মানুষ দান করেছে আল্লাহর নামে, অতএব এটা আমার ইসলাম ধর্মের ম্যাটার। আমার ধর্মের উপরে আঘাত দিবার অধিকার দেশ কাউকে দেয়নি, সংবিধান কাউকে দেয়নি। এই বিল কোনোভাবে লাগু হতে দেওয়া যাবে না। আর এই বিল যদি লাগু হয়ে যায়, দোদগে দোদগে মরার থেকে একেবারে মরে যাওয়া ভালো। তাই সময় আছে, চলুন, আমি ফার্স্টে আছি, আসুন না দেখি। বড় দুঃখ তো এটাই, যখন তাপ লাগে তখন তো লড়ে বসতে মন যায় আপনাদের। কিছু হয়নি, অনেক গাল দিয়েছেন দাদা হুজুরের আওলাদ নবীর খানদানকে অনেক গাল দিয়েছেন, সেই দুঃখগুলো ভুলে যায়নি, কথাগুলো ভুলে যায়নি। সেকুলারের নামে যেসব রাজনীতির দলকে ভোট দিয়ে ক্ষমতায় এনেছি, তাদেরকে একটু বলুন না লড়ে চড়ে বসতে। আজকে পুরো দেশ জুড়ে ওয়াকফ সম্পদের যে বিল যদি পাশ করে ফেলে, আমার মুসলিম কম, আমি বলছি আমরা দিশে হারা তো এমনি হয়ে আছি, আরো দিশে হারা হয়ে যাব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূরে কাছে যে যেখানেই আছেন সকলের উদ্দেশ্যে একটা কথা। দেখুন, অনেকে আমায় ফোন করছে বা আমার পেজের মানে অফিসে জানাচ্ছে যে আজকে পুরো দেশ জুড়ে আমার মহান ভারতবর্ষে এই যে বিজেপি সরকার একটা ওয়াকফ সংশোধনের বিলের নামে দু হাজার চব্বিশ, যেটাকে ওয়াকফ সম্পদকে গ্রাস করার বা নিজেদের আয়ত্তে আনার ষড়যন্ত্র যে করছে, সেটাকে নিয়ে আমার বক্তব্য কি, আমার কোন রকম সেরকম বাইট কিছু দেখছেন অনেকে জিজ্ঞেস করছে। দেখুন, দুঃখ লাগে এটাই যে আজ আপনারা ভাবছেন, আমি বিগত তিন চার বছর ধরে বলছি এমন একটা দিন আসছে সবকিছু আমাদের হাত থেকে বেরিয়ে চলে যাবে। আমি তো ওয়াকফ সম্পত্তি নিয়ে কলিকাতার রাজপথ থেকে শুরু করে বাংলার অলিতে গলিতে তিন চার বছর ধরে আন্দোলন করছি যে ওয়াকফ সম্পত্তি এটা মুসলমানদের ব্যক্তিগত সম্পদ, এটা মানুষ দান করে মহান স্রষ্টা রাব্বুল আলামিনের নামে, অতএব এটাকে কখনোই কোনো সরকারের হস্তান্তর হতে পারে না। কিন্তু আমরা বিগত দিন থেকে দেখে আসছি প্রতিটা সরকারই যখন ক্ষমতায় আসে ওয়াকফ সম্পত্তির কোটি কোটি টাকা তারা লুটপাট করে, সম্পদকে বিক্রি করে দেয়।
তার বিরুদ্ধেও তো আন্দোলন করে আসছি। তাই আমি বারবার বলেছিলাম যে আসুন, ঐক্যবদ্ধ হন, সংগঠিত হন, নিজেদের সম্পদ নিজেরা দখল করুন, নিজেদের ধর্মীয় এটা বিষয় নিজেরা রাখুন, নিজেরা পরিচালনা করুন, নিজেরা এর তত্ত্বাবধান করুন। কিন্তু অনেকে তো আমাকে গালিগালাজ করেছিলেন, অনেক সমালোচনা করেছিলেন, অনেক কিছু বলেছিলেন। হ্যাঁ, আজকে আমার বাইট দেখতে পাচ্ছেন না, কিন্তু লক্ষ লক্ষ মানুষের কাছে আমার সংগঠনের মাধ্যম দিয়ে তাদেরকে এই যে আজকে দু হাজার চব্বিশ ওয়াকফ সংশোধনী বিলের নামে বিজেপি সরকার যে সংবিধান বিরোধী যে বিল পাস করার জন্য ঘৃণা চক্রান্ত করছে, তার বিরুদ্ধে ফুরফুরা আহলে সুন্নাত ওয়াল জামাতের লক্ষ লক্ষ যুবকরা, বাপেরা মায়েদের দ্বারা আমরা বাড়ি বাড়ি গিয়ে আমাদের সংগঠনের মাধ্যম দিয়ে ওই স্ক্যান করে যেটা মুসলিম পার্সোনাল ল বোর্ড চেয়েছে, পাঠাবার যে ব্যবস্থা করতে বলেছে, সে কাজ অলরেডি আমাদের চলছে।